নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম আবার আপনাদের সামনে। বন্ধুরা, কালকে রথ, আর রথ মানে জানেন তো জিলিপির একটা খাওয়ার দুম পড়ে যায়। আমরা যদি বাড়িতে জিলিপি বানাতে পারি তো সেই জিলিপির টেস্টটা কি বলবো, দ্বিগুণ বাড়বে, আর এতটা মুচমুচে নরম হবে খেতে খুব ভালোও লাগবে। তার সঙ্গে আবার পাঁপড় ভাজা। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে। আর আপনারা এইভাবে বাড়িতে গরম গরম মুচমুচে জিলিপি বানিয়ে খেতে পারবেন। চলুন, উনুনটা জ্বলে গেছে, কড়াটা বসিয়ে দেবো। দেখুন, উনুনের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। জিলিপি যে রসে ডোবাবো, চিনির শিরা তৈরি করবো, সেজন্য দেখুন কড়াতে জল দিয়ে দিচ্ছি।
আর নয়।
দেখুন কতটা জল নিয়েছি। জলের মধ্যে এটা 750 চিনি আছে, দিয়ে দেবো। 5টা এলাচ নিয়ে মুখ ফেটে নিয়েছি, এবার চিনির মধ্যে দিয়ে দেবো।
তাপ লাগেনি যেন, উনানের তাপ লাগেনি।
আর কথা বলবো। বন্ধুরা দেখুন, ছানার যে জল আছে সেই জল দিয়ে এখানে 300 গ্রাম ময়দা আগের দিন থেকে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন বেটারটা দেখুন কেমন হয়েছে। বন্ধুরা দেখুন, ময়দা যে একটা বেটার তৈরি করেছি তার মধ্যে এখানে প্রায় 100 গ্রাম ময়দা দিচ্ছি।
খুব ভালো ভালো হয়েছে, ভালো ভালো ভিড়ছে।
দেখুন বন্ধুরা কত স্মুথ হয়েছে, দেখুন কত সুন্দর পড়ছে। আর একটু ফেটাতে হবে। আগের দিন থেকে এইভাবে ময়দাটাকে ছানার জল দিয়ে যদি আমরা ভিজিয়ে রাখি, একটা ফুলে যাবে আর একটা খুব ভালো জিলিপি হবে, খেতেও ভালো লাগবে। বন্ধুরা দেখুন ফেটানো হয়ে গেছে, আর কতটা হয়ে গেছে, ফুলে গেছে পুরো।
দেখুন বন্ধুরা, চিনি শিরা তৈরি হয়ে গেছে। কড়াটা নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, একটা অ্যালুমিনিয়াম থালা নিয়েছি। এইসব কড়াই জিলিপি কিন্তু ভালো হবে না, 3-4টা ধরবে, এর বেশি তো হবে না। সেই জন্য দেখুন পুরো জায়গাটা কেমন, এরকম জায়গায় জিলিপি করতে পারলে খুবই ভালো। কড়ার মধ্যে, ভুল বললাম, কড়া নয়, থালা, থালার মধ্যে সাদা তেল দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, চিনি যে শিরা তৈরি করেছি তার ঘনত্বটা দেখুন, কালারটাও কত সুন্দর। পাতলা কিন্তু যদি হয় শিরাটা চিনির, তাহলে কিন্তু জিলিপি মুচমুচে হবে না। এই গাঢ় দেখুন কতটা গাঢ় হয়েছে জিলিপি। এই গাঢ় রসে জিলিপি ডোবালে মুচমুচে হবে আর খেতে খুবই ভালো লাগবে।
বৃষ্টি বড় উপর দেওয়া মুড়া করে লে ছাড় ছাড়।
হ্যাঁ, একটা মালা নিয়েছি, আপনাদের কাছে যদি এরকম মালা না থাকে জলের বোতল ফুটো করে করতে পারেন। দেখুন মালার মধ্যে ময়দার মিশ্রণটা দিয়ে দেবো।
হুম, কম কম ছাড় ছান্দা দিয়া কত মোটা হয়ে যায়। কিছু
দেখুন একটা সরু স্টিক নিয়েছি, এটা রড, এটা নিয়ে এটা উল্টে দিতে হবে।
দেখ যেমন দেখ যেমন
দেখা
তুলে দুবার।
দেখুন জিলিপি ভেজে নিয়েছি, এবার রসের মধ্যে ডুবে দেবো। এই ছান্তাটা নিয়ে এটা এইভাবে চেপে দিতে হবে, আর জিলিপি যদি ভেসে ওঠে ভেতরে কিন্তু রস ঢুকবে না। এ নিলাম, এইভাবে চেপে দিতে হবে। আবার নিলাম, এইভাবে চেপে দেবো। এই রসের মধ্যে দিয়ে এইভাবে ছান্তা দিয়ে চেপে দিতে হবে। দেখুন রসে ডুবে গেছে, এবার ছান্তা দিয়ে তুলে নেব। রসটা কিন্তু খুব ঠান্ডা নয় আর খুব গরম নয়।
ওদের ডালানি এটা ঢাল।
দে।
দেখুন কালারটাও যেমন হয়েছে আর পুরো রসে ভরা।
তো হাতটা মেজারমেন্ট।
বাবা কি ধোঁয়া রে।
ওই ডিস্কের তেল।
দেখুন এইভাবে সব জিলিপিগুলো ভেজে নেব। দেখুন রসের মধ্যে আবার ডুবিয়ে দেবো, এই ছান্তা দিয়ে এবার চেপে দেবো।
চল।
সব জিলিপি এইভাবে রসে ডুবিয়ে নেবো।
চেষ্টা করলে তো সব কিছু।
শুরু কর, দেখা।
হুম।
রসের মধ্যে দিয়ে দেবো। এখন রসটা ঝরে গেছে, একটা জায়গায় ঢেলে নেব। দেখুন ভেজে নিয়েছি, রসের মধ্যে দিয়ে দেবো। চেপে দিতে হবে, নাহলে ভেসে গেলে রসটা ভেতরে ঢুকবে না। দেখুন সব জিলিপি ভেজে নিয়েছি, এবার পাঁপড় ভেজে নেব। দেখুন পুরো রসে ভরে গেছে একদম। বন্ধুরা দেখুন এই প্লেট নিয়েছি, প্লেটে জিলিপি ঢালবো।
কেমন আওয়াজ হচ্ছে শুনুন, মুচমুচে পুরো। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, কিন্তু রস দেখুন ভেতরে। বন্ধুরা দেখুন আমার মা বসছে পাঁপড় ভেজে নেবে। তেলের মধ্যে পাঁপড় দিয়ে দিচ্ছি।
এভাবে বাকি পাঁপড়গুলো আমি ভেজে নিচ্ছি। আমার সব পাঁপড় ভাজা হয়ে গেছে।
দেখুন পাঁপড় ভেজে নিয়েছে। রথের খাবার জিলিপি আর দেখুন পাঁপড় ভাজা। মাকে বলছি গরম গরম জিলিপি খাও।
হেভি হয়েছে, খেতেই তো খুব সুন্দর লাগে, দারুণ হয়েছে।
দে সঞ্জুকে প্লেটটা দে, খা। এই পাঁপড় ভাজা, এই নাও পাঁপড়টা আগে খাও, না তারপর জিলিপি খাবে।
লাল লাল হয়েছে দেখতেও খুব অসাধারণ লাগছে।
আগে জিলিপি খাই, তারপরে তো পাঁপড়।
হ্যাঁ জিলিপিটা আগে খাও। রথে জিলিপি আর পাঁপড় ভাজা।
হেভি হয়ে যাবে।
হুম, অসাধারণ লাগছে।
আমিও একটা খেয়ে নিই, আমি আর লোভ সামলাতে পারছি না।
খুব সুন্দর হয়েছে, একদম মুচমুচে, যেমন রসে ভর্তি, দারুণ করেছে, দারুণ।
অসাধারণ লাগছে, বেশ রস।
বন্ধু দেখুন এই জিলিপি আর এই পাঁপড় ভাজা রথের দিনে স্পেশাল খাবার একদম। ভিডিওটা শেষ করছি এখানে। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের আমি করে দেখাবো। ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।